कितने का है?
बीस।
बीस का आएगा आएगा।
चाट का नहीं जाने।
बीस रुपया ना?
जो जो आ, इसमें रोटी भी अच्छा, रख सकोगे, चांद भी देख सकोगे और पति को भी देख सकोगे।
আর এখন চলে এসেছি শপিং করতে। কোথায় যাব বলো তো, এত শপিং করছি কেন? আর দেখো এই মেয়ের জন্য এই কীরকম ফ্রক নিব খুঁজে বুঝতে পারছি না, তো এইটাই ফাইনালি ডিসিশান হলো যে এটাই নিব। তো এইটা নিয়েছি, খুবই ভালো লাগছে। আর মেয়ের জন্য জিন্স দেখছিলাম, তো জিন্স নিয়েছি, কারণ ও ফার্স্ট টাইম জিন্স পরবে, ওর আগে জিন্স কোনোদিনও পরেনি, মানে হাফ পরেছে, ফুল পরেনি। তার জন্য একটা জিন্স নিয়ে নিলাম। আর যেভাবে যেটা খুঁজছিলাম সেটা আমি পেলাম না, তো যাই হোক যেটা পেয়েছি নিয়েছি। আর ওখান থেকে বেরিয়ে চলে এসেছি আমার একটা লেহেঙ্গা নিতে। কেন হঠাৎ এত শপিং বলো তো, কোথায় যাচ্ছি বলো তো? আর চলো, কার না ভালো লাগে বরের কাছে সেবা পেতে। তো আমি এখন সেলাইয়ের কাজ করছিলাম, সেলাই করতে বসছিলাম আর ঘাড়ে যন্ত্রণা হচ্ছিলো, তাই বর একটু মাসাজ করে দিল।